এবার সেনগুপ্ত বাড়ি থেকে পালাতে পারলেই বাঁচে।
নিত্য নতুন সব সমাহার যা দেখাবে শুধু আপনাদের Grim Star.
হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বের কথা বললে এখানে দেখানো হচ্ছে যে মিশকা কৌশলে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করলেও এবার আর রেহাই পাচ্ছে না সে। এখন মিশকা পালাতে পারলেই যেন বাঁচে সেনগুপ্ত বাড়ি থেকে। এদিকে মিশকা সেনগুপ্ত বাড়িতে ঢোকার পর থেকেই সূর্যের সাথে দেখা করতে মরিয়া হয়ে ওঠে, যেখানে সূর্য মিশকার চেহারা দেখতেও নারাজ। সে কথা সূর্য দীপাকে জানালে দীপাও এটার ব্যবস্থা করবে বলে আশ্বাস দেয় সূর্যকে। আর এদিকে দীপা মিশকাকে সোজা জানিয়ে দেয় যে সে সেনগুপ্ত বাড়িতে আশ্রয় পেলেও সূর্যর মুখ কোনোদিন দেখতে পাবে না। এদিকে মিশকা দীপার এসব কঠিন কথা সহ্য করতে না পেরে রাগে ক্ষোভে ফুলতে থাকে নিজের রুমে গিয়ে। আর ঠিক তখনই দীপা মিশকার জন্য খাবার নিয়ে পৌঁছায় মিশকার কাছে, যেটা মিশকা খাবে না বলে অস্বীকার করলেও দীপা মিশকাকে জোরপূর্বক খাওয়াতে চাইলে মিশকা এক পর্যায়ে খাবার ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে, যেটার আওয়াজ শুনে সকলে ছুটে আসে। আর মিশকার এমন কর্মকাণ্ড দেখে উর্মি রেগে গিয়ে মিশকাকে সেই খাবার পরিষ্কার করতে জোরালো হুকুম দেয়। এদিকে দীপা উর্মিকে কোনোভাবে বুঝিয়ে নেয় যে মিশকা এখনও অসুস্থ, তাই এসব কাজ তাকে দিয়ে না করানোই ভালো হবে। এর এক পর্যায়ে সকলে চলে গেলে মিশকা অসহায়ের মতো হয়ে পড়ে আর ভাবতে থাকে সেনগুপ্ত বাড়ির এই নিয়মবদ্ধ জেলখানা থেকে যে করেই হোক তাকে পালাতে হবে। প্রিয় দর্শক, মিশকা কি পারবে পালিয়ে বাঁচতে? comment করে জানাবেন। পরবর্তী আপডেটের জন্য গ্রিন স্টারের সাথে থাকুন।